ইতালিতে নুলাস্তা বা ভিসার আবেদন করার পরে এই মুহূর্তে যারা নুলাস্তা পাচ্ছেন, অর্থাৎ যারা ফ্লুসিতে আবেদন করেছিলেন, তো আসলে এই নুলাস্তাগুলো কতটা সঠিক বা কতটা ফেক আপনারা কিভাবে জানতে পারবেন বা বুঝতে পারবেন? তো আসলে অনেকেই অপেক্ষায় আছেন যে না, এত শত নুলাস্তা বের হয়ে যাচ্ছে অথচ আমার কোনো রেজাল্ট নেই কি কারণে, এবং আর এক পক্ষ অপেক্ষায় আছে যে না, কবে নুলাস্তা বের হবে। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe, Italy Milan থেকে। এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। ইদানিং আমি খুবই অসুস্থ, সত্যি বলছি, 2 সপ্তাহ যাবত, যার জন্য আসলে আমি নিয়মিত কোনো ভিডিও আপলোড করতে পারি না বা আমি অনেকের মেসেজের রিপ্লাই বিশেষ করে আমি দিতে পারি না, যার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক, এখন পর্যন্ত যারা ফেসবুক পেজে যুক্ত হননি, আমার ফেসবুক পেজের লিঙ্ক অবশ্যই ইউটিউবের কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবং আমার নামে যদি কেউ টাকার কথা বলে অবশ্যই তার সঙ্গে আগে 1 মিনিট হলেও ভিডিও কলের কথা বলবেন, কারণ প্রচুর পরিমাণে ফেক পেজ আছে বা আমার ভিডিও যদি কখনো টিকটকে দেখে থাকেন তাহলে পরে সেটা ফেক। তো এবার কথায় আসা যাক। তো যারা নুলাস্তার আবেদন করার পরে ইদানিং নুলাস্তা পাচ্ছেন, আপনাদেরকে একটা কথা বলতে চাই যে দেখেন, এখানে কিন্তু শুধুমাত্র বাংলাদেশ নয়, 33টি দেশ অংশ নিয়েছে। অর্থাৎ আপনি যদি মনে করেন যে না, এটা মুখের ভাত, যে একজন বললো যে আপনার নুলাস্তা বের হয়ে গেছে, আপনি টাকা পয়সা লেনদেন করে দিবেন, তাহলে পরে এটা হচ্ছে সম্পূর্ণ একটা ভুল সিদ্ধান্ত। অর্থাৎ নুলাস্তা যে বের হচ্ছে না এমন কিছু নাই, অবশ্যই ইদানিং প্রতিটা সিটি থেকে ম্যাক্সিমাম এগ্রিকালচার বা স্পন্সর দুটোই বের হচ্ছে, এমনকি ডোমেস্টিক। তো ডোমেস্টিক নিয়ে আসলে বলার কিছু নাই, কারণ ডোমেস্টিক খুবই একটা হার্ড ভিসা। তো এই হার্ড ভিসাটা নিয়ে অনেকেই একটু খেলাধুলা করছে, অর্থাৎ ডোমেস্টিকে আবেদন করার পরে তাদেরকে বলছে যে না, নুলাস্তা বের হয়ে গেছে। তো বিশেষ করে মাঝে মধ্যে কিছু কমেন্ট বা কিছু মেসেজ আসলে চোখে পড়ে যে এখন পর্যন্ত যে কিনা রিসিভতা পর্যন্ত হাতে পায় নাই, সে নাকি তাকে বলছে যে না, তোমার নুলাস্তা বের হয়ে গেছে, অনলাইনে পেন্ডিংয়ে আছে। বিশেষ করে কয়েকটা পিক আমি আপনাদেরকে দেখাবো, যেখানে কিভাবে আপনি বুঝবেন যে না, আপনার নুলাস্তার এখন অবস্থা কি বা পরিস্থিতি কি। তো এই সমস্ত পিক আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো যাই হোক, যেটা বলছিলাম, বিশেষ করে যারা এখন পর্যন্ত নুলাস্তা পাচ্ছেন বা এখন পর্যন্ত পাননি, অধীর আগ্রহে অপেক্ষায় আছেন, তাদেরকে বলতে চাই যে হ্যাঁ, ছোটোখাটো শহর থেকে নয়, বড় বড় সম্পূর্ণ শহর থেকে নুলাস্তা বের হচ্ছে। বিশেষ করে Vicenza, Rome, Venice, Venezia, Verona, Latina. Latina বিশেষ করে এগ্রিকালচারের জন্য বিখ্যাত একটা সিটি। তো লাতিনাতে যারা এগ্রিকালচার আবেদন করেছেন তাদেরকে আমি বলবো যে সৌভাগ্যের কপাল। এবং নাপোলির আপডেট আমি কালকে হয়তো বা লাইভে যারা বিশেষ করে ভিডিওটা দেখেননি, তো দয়া করে লাইভটি ফলো করবেন, কারণ আমি সবার কমেন্টের উত্তর আমি সেখানে দিয়েছিলাম। তো নাপোলি, সত্যি বলছি, নাপোলি এমন একটা কঠিন সিটি পরিস্থিতিতে এখন দাঁড়িয়েছে যে নাপোলিতে কিন্তু একটা সময় প্রচুর পরিমাণে নুলাস্তা বের হতো, কিন্তু এ বছর দেখা যাচ্ছে যে এই পরিস্থিতিটা একটু খারাপ, অর্থাৎ লাতিনা থেকে নুলাস্তা কম বের হচ্ছে। এমন কিছু নয় যে বের হচ্ছে না, অবশ্যই বের হচ্ছে, তবে একটু সাময়িকভাবে স্টপ আছে বলতে পারেন, বা সাময়িকভাবে স্থগিত করা হয়েছে বা সামান্য পরিমাণে বের হচ্ছে। তো দয়া করে 2023-এ একটা সিস্টেম ছিল, অর্থাৎ একটা সিটি থেকে যখন নুলাস্তা বের হয়ে যায় সেই সিটি থেকে পরবর্তীতে নুলাস্তা বের হতে কিছুটা টাইম লাগতো, কিন্তু এবার কিন্তু সিস্টেমটা সম্পূর্ণ আলাদা। অর্থাৎ যে সিটি থেকে নুলাস্তা বের হচ্ছে, আপনি যদি মনে করেন যে না, এক সপ্তাহের ভিতরে সব নুলাস্তা শেষ হয়ে যাবে এমন কোনো মানেই নাই। অর্থাৎ নুলাস্তা বের হচ্ছে ঠিক আছে, তবে এমন নয় যে না একবারে নুলাস্তা বের হয়ে গেছে সেই সিটিতে আর কোনো নুলাস্তা বের হবে না। এবার কিন্তু এই অফারটা সরকার রেখেছে। অর্থাৎ 2023-এ যে নিয়মটা ছিল যে না একটা সিটি থেকে যখন নুলাস্তা বের হয়ে যাবে পরবর্তীতে সেই সিটিতে নুলাস্তা যদি বের হয় তাহলে পরে তার জন্য অবশ্যই একটা সময় লাগতো, কিন্তু এখন কিন্তু সেই সিস্টেমটা নাই। অর্থাৎ আমি এটাই বলতে চাচ্ছি যে যারা এখন পর্যন্ত নুলাস্তা পাননি বা যারা পেয়েছেন, অধিকাংশ নুলাস্তা কতগুলো যে নুলাস্তা ফেক পাঠানো হয়েছে এটা হয়তো বা আপনারা অনুমান করতে পারবেন যখন আপনার মালিক বা আপনার দালাল বা যার মাধ্যমে আবেদন করেন না কেন সে যখন আপনাকে বলবে যে না নুলাস্তা বের হয়েছে, কোনো ব্যাপার না, টাকা পয়সা লেনদেন করে দিন। এই বিষয়টা আমি গতকালকে লাইভেও বলেছিলাম, বিশেষ করে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে দুই জায়গা থেকে আমি কালকে লাইভে আসছিলাম, আপনাদেরকে আমি অনেক কিছু দেখিয়েছি বা বলেছি। তো বিশেষ করে যেটা বলছিলাম যে অনেকেই আছে যে না নুলাস্তার কথা বলে টাকা নিয়ে নিচ্ছে, বলছে যে না মেইল আমি করে দেব। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই যে সাবধান, এই সমস্ত ব্যাপারে অবশ্যই আপনাকে সতর্ক থাকা লাগবে। কারণ আপনি টাকার মতো হয়তো বা টাকা দিয়ে দেবেন, পরবর্তীতে হয়তো বা ভিএফএস গ্লোবাল ভেরিফাইড হবে না বা আপনাকে রিজেক্ট করে দেবে বা মেইলের কোনো অ্যান্সার আসবে না। কারণ মেইল নিয়ে কিন্তু এই জানি সবাই খুব দুশ্চিন্তায় আছেন। তো দয়া করে এই সমস্ত বিষয় নিয়ে সাবধানে থাকবেন। এবং যদি সিটির কথা বলতে চাই যে হ্যাঁ, মিলান থেকে কিন্তু প্রচুর পরিমাণে স্পন্সর বের হচ্ছে, তবে এর মাঝে অধিকাংশ ম্যাক্সিমাম 80% ফেক নুলাস্তা। শুধুমাত্র মিলান থেকে নয়, রোম বলেন, ভেনিস বলেন, ভেনিসিয়া বলেন, ভেরোনা বলেন, লাতিনা বলেন, তো এই সমস্ত সিটি হচ্ছে মেইন মেইন সিটি গুলোর কথা আমি বললাম, কারণ এই সমস্ত জায়গায় অনেকে আপনারা আবেদন করে থাকেন, প্লাস নাপোলি। তো এই সমস্ত জায়গা থেকে আপনারা যারা নুলাস্তা পাচ্ছেন, বিশেষ করে দয়া করে একটু সাবধান বা সতর্ক যেটাই হোক থাকবেন। এবং এখন পর্যন্ত যারা নুলাস্তা পাননি তাদেরকে আমি বলবো অপেক্ষা করতে, কারণ আমার ভাইয়ের আবেদন করার পরে এখন পর্যন্ত আমি নিজেই রেজাল্ট পাইনি। তো দয়া করে অবশ্যই একটু সতর্ক বা সাবধানতা অবলম্বন করবেন। এবং এখন পর্যন্ত যারা নুলাস্তা পাননি তাদেরকে আমি বলবো অপেক্ষা করতে। আগেই বলেছি যে এমন কিছু নয় যে নুলাস্তা বের হওয়া শেষ হয়ে যাচ্ছে হয়তো বা আপনি পাচ্ছেন না, তাই দয়া করে অপেক্ষা করুন, কারণ অপেক্ষার ফল সবসময় সুমিষ্ট হয়। তো ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই শেয়ার করবেন। Thank you.